আজকে রান্না করব লোটে মাছের মাথা বাটা। কালকে লোটে মাছ রান্না করেছিলাম, মাথাগুলো রেখে দিয়েছিলাম। এই যে এটা এখন নুন আর একটুখানি হলুদ দিয়ে এটা সেদ্ধ করছি। এই যে পেঁয়াজ আর এখানে আছে রসুন, কাঁচা লঙ্কা, এটা বাটবো। চলো কিভাবে রান্না করব এটা তোমরা দেখতে থাকো। এই যে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিলাম, সেদ্ধ আমার এটা হয়ে গেছে। এবার নামিয়ে দেবো, গ্যাসটা অফ করে দেবো। এই দেখো মাছের মাথাগুলো সেদ্ধ করার পরে এই যে জলটা ফেলে দিয়েছি। এবার এইটা চাপিয়ে দিয়েছি, কি করবো দেখো, তোমরা দেখতে থাকো। এই দেখো মাছের মাথাগুলো সেদ্ধ করার পর জলটা ফেলে দিয়েছি। এবার এটা কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইটা না ওই ফ্রাই প্যান যাই হোক। এবার কাঁচা লঙ্কা আর রসুনটাকে তেলে নেব, শুকনো খোলাতেই টালবো, সঙ্গে একটু কালো জিরে দিয়ে দেবো। এর মধ্যে তেল টেল কিছুই দিইনি, শুধু এটা টেলে নিতে হবে। এটা টেলে নিয়ে তারপরে আবার আসছি। টেলে নিয়ে এটা দেখো মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি। এবার এইটাকে এখন তেল দেব না, এখন শুধু এটাকে, আমার আবার থেকে থেকে হাত ধোয়া অভ্যাস, এটাকে শুধু টেলে নেবো। আবার ওগুলো যেমন টেলেছি, একদম এই যে জল জল বেরোচ্ছে, জলটা থাকবে না, শুকনো করে এটাকে টেলে নেবো, ভালো করে আর কি ভাজা ভাজা করে নেবো এটাকে। এটা ভাজা করে নিই, তারপরে আবার আসছি, তোমাদের দেখাচ্ছি। এই দেখো এটা টেলে নিয়ে এটা মিক্সির মধ্যে দিয়ে নিয়েছি। এবার এটা মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। এই দেখো পেস্ট করা হয়ে গেছে। এদিকে এটা চাপিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো এবার একটু। এবার কুচনো পেঁয়াজগুলো আছে ওগুলো দিয়ে দেবো।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এটা দিয়ে দেবো। অল্প করেই নুন দেবো, কারণ সেদ্ধর সময় তো নুন দিয়েছিলাম, হলুদ দিয়েছিলাম। অল্প করে একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো। এটাকে এবার ভালো করে টানাতে হবে। পরে আসছি, কেন বলো তো, এটা না না ধরে এটা রান্না করছি তো, বাই চান্স যদি উল্টে যায়, যেন এটা ক্যামেরাটা রেখে তারপরে আবার এটা ভালো করে কষিয়ে কষিয়ে এটা একদম টানাতে হবে। এই যে এইভাবে টানাতে হবে একদম। লাস্টে তোমাদের আবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এটা হচ্ছে এরকম, লাস্টে এরকম হবে, শুকনো শুকনো। এটা গরম ভাতে দারুণ লাগে কিন্তু খেতে, কিন্তু এখন তো ভাত তো ঠান্ডা হয়ে গেছে, তাও খারাপ লাগে না খেতে, ভালোই লাগে। তোমরা করে খেয়ে দেখতে পারো।